কার কার কি সমস্যা?
তো আমার পায়ে।
ওর নাম হচ্ছে আবু তালেব।
মানে ভিতরে পায়ের মধ্যে একটা রড আছে নাকি?
জি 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 জি, প্লেট আছে আর কি।
আপনার আবার এখানে আছে, এখানে হ্যাঁ এখানে আছে।
এখানেও রড আছে। আচ্ছা, পায়ের মধ্যে রড আছে, দর্শক বুঝিয়েন, এখান থেকে এখানে, এখান থেকে এখানে নাকি? পায়ের ভিতরে রড আছে, সময় পার হয়ে গেছে, মানে ডাক্তার বলছে একটা সময় পরে।
আবার রড ব্যাট
আর একটা রক্ত ছিদ্র।
হ্যাঁ হ্যাঁ, রগটাও ছিদ্র, ছিঁড়া ছিদ্র হয়ে গেছিল।
শিরা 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 ছিদ্র হয়ে গেছিল।
আচ্ছা না মান এগুলো এগুলো দেখায় আর লাভ কি? রডের ইয়া কি বলে অপারেশন করার সময় পার হয়ে গেছে।
হ্যাঁ পার হয়ে গেছে আপনার।
কতদিন আগে পার হয়েছে?
আপনার এক বছর পার হয়ে গেছে।
এক বছর পার হয়ে গেছে। তাহলে জাকাত ফান্ড গেল কোথায়?
উল্টো একটা।
এলাকার
জাকাত ফান্ড গেল কোথায়? ভাইয়া তুমি জাকাত দেও, আমিও জাকাত দিই, আরেকজনও জাকাত দেয়। এলাকায় একটা মসজিদে মাইক লাগাই দিত যে এইবারে জাকাত ফান্ড এই ভদ্রলোক পাবে, কারণ এত এটার মধ্যে রড, তুমি ওই যে শাড়ি আর লুঙ্গি কিনে দাও, যন্ত্রপাতি দেখা যায়, এমন শাড়ি লুঙ্গি দেই আমরা,
কোনো কাজে আসে না, একদম শেষ।
কোনো কাজে আসে না তো। কাজে আসতো যদি এর পায়ের মধ্যে থেকে এই রডটা বের হইতো।
হ্যাঁ
হ্যাঁ, আমি কেন এখানে এনাকে টাকা দিয়ে যাবো? ভাই আপনি কেন দিবেন? আমাদের স্বার্থটা কোথায়? মানুষ গালাগালি করে যে মানবতার ফেরিওয়ালা হইছ, বিভিন্ন জায়গায় যায় যায় টাকা দাও। এই যে এক লক্ষ বত্রিশ হাজার টাকা দিয়ে আসলাম, আমি কেন দিব? এলাকায় মাইক মেরে দিত, বিশাল বড় এলাকা না।
জি, এটাও দিলেন না আপনারা?
হুম হুম
এই যে পিছনের দোকান দিয়ে দিছে, এই যে পিছনের দোকান, এই যে জাস্ট অন্য একটা কাজ মানে করতে এসে এনাকে দেখায়, দোকানে যত মাল আমরা তুলে দিছি, কেন আমরা তুলে দিব ভাই? এই এলাকার মানুষের প্রতি যে আমার ক্ষোভ আছে বিষয়টা তা না, আমি সারা বাংলাদেশে কথা বলতেছি। এই এলাকার মানুষরা ওনাকে সাপোর্ট দিছে, চিকিৎসা করাইছে। কিন্তু যদি এরকম হইতো যে এইবার অনেক বড় লোক আছে না, এইবার সকল জাকাত একখানে করে ইনার পায়ের ভিতরে যে রডটা আছে এই রডটা এবার বের করে দেওয়া হবে, জুমার নামাজে বলে দিত।
জুমার নামাজে ভাই একটা অ্যানাউন্স করলে
তারপরে একটা একটা অটো রিক্সা কিনছে, কোনটা জানি অটো রিক্সা, ওইটা তো লোন, পায়ের মধ্যে রড, অটো রিক্সায় লোন, জাকাতের টাকা শাড়ি আর লুঙ্গি।
এটা লোন, হুম কোনো কাজ আসতেছে না তো।
বাইক বুঝছেন কিছু? তাহলে কোনো কাজে আসলো?
না,
আচ্ছা, এখন পঞ্চাশ হাজার টাকা দিব আপনাকে, ক্যাশ তো আর নিয়ে আসি নাই, ব্যাংক অ্যাকাউন্ট আছে?
জি,
ব্যাংক অ্যাকাউন্টও নাই।
দেখো আছে, আনিসের আছে, ওর
হ্যাঁ,
আমি আমি করবো।
ফ্রেন্ড ওর আছে।
ব্যাংক অ্যাকাউন্ট আছে, তাহলে তোমার অ্যাকাউন্টটা দাও আমাকে, আমি এখন ট্রান্সফার করে দিই। আর কি, তুমি পরে আবার আমার পেছে পেছে ঘুরবা যে জুয়েল ভাই টাকা দিতে যায় টাকা দেয় নাই নাকি?
জি
বাংলা ব্যাংক অ্যামাউন্ট পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপাতত এই পাটা
জি,
আমরা আমরা দেখতে
পাটা ঠিক করবেন।
আমার ফ্রেন্ড ভাই, ভাই আমার ফ্রেন্ড, কিন্তু
আসবো ভাইয়া আনিস ভাই।
হ্যাঁ
আমার ফ্রেন্ড, আমি প্রাইমারিতে একসাথে পড়ছিলাম।
হ্যাঁ, এইভাবে তো পরিচয় দিতে হবে যে আমার ফ্রেন্ড, এ আমার ফ্রেন্ড, আমার এলাকায় যে আমি যার কাছে সাথে যাই, দেখছেন না একটা একটা ভিডিও অনেক বেশি ভাইরাল হয়েছে না,
হ্যাঁ দেখছিলাম একটা ভিডিও দেখছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি দেখছি
বন্ধুত্ব কাকে বলে।
হুম,
দেখছি।
হ্যাঁ, বুক ফুলায় পরিচয় দিতে হবে আমার ফ্রেন্ড। হ্যাঁ ঠিক আছে, আপনার ফ্রেন্ডকে ধন্যবাদ দিবেন।
জি জি
আর কিছু যদি লাগে এটা আপনারা এলাকার এলাকার মানুষের কাছ থেকে সাপোর্ট
জি ভাই, জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কিন্তু কাজটা করাইতে হবে,
দিবেন। আর কাজটা করাইতে হবে।
জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আবার
আপনার দায়িত্ব।
ইনশাল্লাহ আমি নিব।
এর পরেও যদি কিছু লাগে, হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা দিয়ে তো আসলে নাও হইতে পারে, এরপরে তো আমরা আছি, আমরা আমরা তো আর মরে যাই নাই নাকি?
জি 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 ভাইয়া, ইনশাল্লাহ ইনশাল্লাহ দায়িত্ব আমি নিব, দায়িত্ব আমি নিব
কিন্তু পায়ের মধ্যে লোহা থাকবে, হ্যাঁ, আর একজন মানুষ চলাফেরা করবে, এটা তো হইতে পারে না।
আইডিয়া করলেন মাইকের মধ্যে জুমার নামাজ দিন এলাকার দশজন লোক চিকিৎসার জন্য দাঁড় করাবে, যে এই দশজন লোকের চিকিৎসা আমরা এলাকার বাইরে এসে নিব, জাকাত ফান্ড এই হুজুরকে দেন অথবা একটা লোককে সিলেক্ট করে ওনার হাতে টাকাগুলো দিবেন, আপনার সব জাকাত ফান্ড এই দশজনের চিকিৎসা দায় দায়িত্ব এই জাকাত ফান্ড থেকে হবে।
হ্যাঁ হুম, এই এই জাকাত ফান্ড থেকে হবে সমস্ত কোথায়। হ্যাঁ, সুন্দর আইডিয়া।
এটা সুন্দর আইডিয়া, এই আইডিয়া এখন শুরু হয়ে যাক, নেক্সট ফ্রাইডে থেকে শুরু হয়ে যাক প্রতিটি এলাকায়,
হ্যাঁ, এবং অনেক দুরারোগে ভুগতেছে এরকম মানুষও আছে, প্রত্যেকটা এলাকাতে আছে যার চিকিৎসা করে দিতে পারতেছে না।
প্রতিটা এলাকায় আছে ভাই, প্রত্যেকটা এলাকায় আছে।
আর আমি জাকাতে জাকাতে জাকাতের টাকা দিয়ে লুঙ্গি আর ওই যে ইয়া শাড়ি দেই, হ্যাঁ, যন্ত্রপাতি দেখা যায়, তো দরকার তো নাই আমার।
সমন্বয়ের অভাবে এটা হচ্ছে না। লুঙ্গি
হাসতেছে আরেক ভাই, হ্যাঁ, তো দরকার তো নাই। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাঁ, আপনার জন্য শুভকামনা। আর এই ফান্ডটা আমার, আমি জানি না আমি কালেক্ট করতে পারবো কিনা, হ্যাঁ, যদি কালেক্ট করতে পারি তাহলে তো আমার যারা আছে শুভাকাঙ্ক্ষী তাদের ওদিকে চলে যাবে, আর যদি না করতে পারি তারপরও আমি আমার পার্সোনাল টাকা থেকে এই টাকাটা আমি দিয়ে দিলাম আর কি।
ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আল্লাহ ভরসা থাকেন, হ্যাঁ ওনাকে একটু ট্রিটমেন্ট করেন, ঠিক আছে।
কপাল আপনি বলছেন, আমি বললাম যদি কপালে থাকে পাবে ভাইয়া।
ভাইয়া, এই আমার এলাকার পক্ষ থেকে একটু।